সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের একটা স্পেশাল একটা ইনফরমেশন দিব। দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িটি রয়েছে টয়োটা স্পেসিও, গাড়িটা দুর্ঘটনার কবলে পড়ে একদম ঠিক মিডল পর্যন্ত এসে পড়েছিল। হয়তোবা পিছন থেকে কোনো ট্রাক মানে অ্যাক্সিডেন্ট করতে পারে, বড় ধরনের কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমার এই লাইভের মাধ্যমে। এবং যদি একটু আপনাদের একদম ক্লোজ করে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন যেভাবে ডেন্টের কাজ যেভাবে করা হচ্ছে, গাড়িটি যখন একদম ফুল প্রস্তুত হবে তখন কিন্তু বোঝার কোনো কায়দা থাকবে না যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। এবং যখন ফুল পেইন্ট করা হবে, পেইন্ট করার পর আসলে আপনারা ধরতেই পারবেন না এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। এই জন্য যেটা বলছি, পুরাতন গাড়ি কেনার আগে অবশ্যই সাবধানতার সহিত কিন্তু আপনারা ভালোভাবে গাড়িটি অ্যানালাইজ করে তারপর কিন্তু গাড়ি কেনাটাই ভালো হবে এবং বুদ্ধিমানের কাজ হবে। এবং যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম হাফ বরাবর কিন্তু গাড়িটির একদম ঠিক মিডল পজিশন পর্যন্ত কিন্তু চলে এসেছিল। এই গাড়িটি দুর্ঘটনা কবলিত হয়ে ঠিক একদম মিডল বরাবর পর্যন্ত কিন্তু চলে এসেছিল। এরকম সূক্ষ্মভাবে কিন্তু এই জায়গা থেকে কাজ করানো হচ্ছে, যেখান থেকে কিন্তু আপনারা কাজ করানোর পর বোঝার কোনো উপায় থাকবে না যে গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। আমরা যদি একটু গাড়িটির সামনে থেকেও আপনাদের দেখাতে চাই, দেখতে পাচ্ছেন একদম ফুল, একদম এইরকম ভাবে দুর্ঘটনা কবলিত হয়েছিল, যার কারণে সামনেও কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছিল। বাট এইরকম ভাবে কাজ করা হবে এখন, যেখানে আপনার কাজ করার পর কিন্তু আর বোঝার কোনো ওয়ে থাকবে না যে গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট কবলিত হয়েছে কিনা। আমরা আবারও বলছি আপনাদের, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে মোটামুটি কিন্তু রেডি হয়ে গিয়েছে গাড়িটির। এই পাশে কিন্তু মোটা মোটামুটি না, একদম ফুল প্রস্তুত হয়ে গিয়েছে। ডেন্টের যে কাজগুলো ছিল, এই যে দেখতে পাচ্ছেন কত রকম ঝালাই দেওয়া হয়েছে, এখানে কত রকম ডেন্ট করা হয়েছে। এবং এর উপরে যখন আমরা পেন্ট করা হবে, পুডিং দেওয়া হবে, এবং এর উপরে যখন আবার নতুন করে রিপেন্ট করা হবে, তখন কিন্তু কোনো বোঝার উপায় থাকবে না যে গাড়িটি আসলেই অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। আপনারা এই আপনারা যখন যে গাড়িটি আপনাদের অ্যাক্সিডেন্ট করুক অথবা যা অবস্থায় হোক না কেন, হয়তো অনেক সময় আপনাদের অ্যাক্সিডেন্ট কবলিত গাড়িগুলো, দুর্ঘটনা কবলিত গাড়িগুলো কিন্তু অনেক কম দামে বিক্রি করে দেন আপনারা। কিন্তু আপনারা চাইলে কিন্তু এরকম ভাবে সুন্দরভাবে কিন্তু আবার রিবিল্ড করতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা কিছু টাকার অঙ্ক কিছু লাগবে, বাট একদম যে কম দামে স্ক্র্যাপ হিসেবে বিক্রি করতে হবে সেটাও কিন্তু নয়। আপনাদের আমরা যদি আবারও ভালোভাবে দেখাতে চাই, আবারও যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে কত দক্ষভাবে কিন্তু এই গাড়িটি ডেন্ট করা হচ্ছে। এবং ঠিক একই রকম ভাবে কিন্তু একই মানে সামনে যদি কোনো গাড়ি আঘাতপ্রাপ্ত হয়, সেটাও কিন্তু সমাধান সম্ভব, সেটাও কিন্তু রিপেয়ার করা সম্ভব। আপনাদের এই লাইভটি করার উদ্দেশ্য একটাই ছিল, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং গাড়ি কেনার আগে অবশ্যই এই জিনিসগুলো চেক করে নেবেন যে সামনে পিছনে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। এবং এই জায়গা যে জিনিসটা বলতে চাই, এই যে এই জায়গাগুলোতে যে কাজ করা হয়েছে, এইগুলো কিন্তু কাভার হয়ে যাবে, ফেন্ডারের নিচে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু মানে বোঝার তেমন একটা অপশন থাকবে না যে গাড়িটা আসলে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা। যেরকম ভাবে হচ্ছে আমরা মানে পুরাতন গাড়ি কিনে কিন্তু অনেক সময় এই জন্য ধরাও খেতে হয় অথবা আপনাদের পুরো টাকাটা কিন্তু জলেও যেতে হয় আর কি। এই জন্য আসলে এই লাইভটি করার উদ্দেশ্য। আমি আবারও দেখাচ্ছি যে গাড়িটি আসলে এইরকম ভাবে দুর্ঘটনার কবলিত হওয়ার পর আমি কিন্তু প্রায় দুই মাস যাবত কিন্তু এই গাড়িটির কাজ করানো হচ্ছে প্রায় এই ওয়ার্কশপে। আমি নাম বলছি না, বাট আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর কিন্তু আপনারা এরকমভাবে বডিটা আবার নতুনভাবে রিপেয়ার করতে পারেন। সেক্ষেত্রে স্ক্র্যাপ হিসেবে বিক্রি না করে দিয়ে কিন্তু আপনারা আবার নতুনভাবে রিবিল্ড করতে পারেন এবং গাড়িটি দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারেন দীর্ঘদিন পর্যন্ত। এবং যদি আবারও দেখাতে চাই যে এই পাশ থেকে যদি দেখাতে চাই, আবার যদি বুঝাতে চাই আপনাদের যে কেমন পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদি আমরা একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন টয়োটা স্পেসিও ছোট একটা গাড়ি, তারপর কিন্তু একদম দেখতে পাচ্ছেন এই যে একদম মিডল পজিশন পর্যন্ত কিন্তু গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি চলে এসেছিল, গাড়িটা দুর্ঘটনা কবলিত হয়েছিল। তারপরেও কিন্তু এই গাড়িটা আবার আবারও বলছি এই গাড়িটা কিন্তু সচল হবে। এই গাড়িটা দিয়ে কিন্তু আরো দীর্ঘ প্রায় আপনি যদি চান আরো দশ বছর হোক বিশ বছর হোক আপনি যদি চান এই গাড়িটা কিন্তু ইউজ করতে পারবেন। এবং আবারও বলছি গাড়ি গাড়ি কিন্তু আসলে কখনো ক্ষয় হয়ে যায় না, গাড়ি কিন্তু কখনো আসলে মরে যায় না একটা, এবং গাড়ি কিন্তু কখনো স্ক্র্যাপ হয়ে যায় না। আপনি এটা বারবার রিবিল্ড করতে পারবেন, বারবার পেন্ট করতে পারবেন, ডেন্ট করতে পারবেন এবং আপনি এর উপর যত ঘষা মাজা করবেন এবং এর উপর যত আপনি একে টেক কেয়ার করবেন কেয়ার করবেন ঠিক ততই কিন্তু গাড়িটা মানে আবার স্ট্রং হয়ে দাঁড়িয়ে যাবে এবং আপনাকে ভালো একটা সার্ভিস দিবে। আবারও বলছি এই লাইভটি করার উদ্দেশ্য এটাই ছিল যে আসলে এই লাইভটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমরা যে একটি গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার পরও কিরকম ভাবে মেরামত করা হয়, আপনাদেরকে এটাই দেখানোর উদ্দেশ্য ছিল। এবং I think আপনারা বুঝতে পেরেছেন, আমরা লাইভটা আর বেশি দীর্ঘ করতে চাই না। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একটা পুরাতন গাড়ি অথবা অথবা একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কবলিত গাড়ি কীরকম ভাবে নতুন করে নতুন রূপে ফিরিয়ে আনা যায়, তাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং করছিলাম। আবার যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই, এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের টয়োটা স্পেসিও একটা কার এবং এই পাশ থেকে যদি দেখা যাচ্ছে এই পাশে কিন্তু অ্যাক্সিডেন্ট একটু কম হয়েছে, সামনে তেমন কোনো একটা মেজর ক্ষতি হয়নি, বাট মানে পিছন থেকে এসে হয়তোবা ট্রাক এসে আক্রমণ দুর্ঘটনার কারণে হয়তোবা ট্রাক এসে হয়তোবা মেরে দিয়েছিল, যার কারণে হয়তোবা এই ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি এই লাইভটি করে এটাই যে আসলে আবারও বলছি যে এই জন্য গাড়ি কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু গাড়ি কিনতে হবে আপনাদের, আদারওয়াইজ পুরো টাকাটাই কিন্তু জলে যেতে পারে আপনাদের। এই এইটাই আসলে বলার উদ্দেশ্য এবং এই এইটাই আসলে এই লাইভটির উদ্দেশ্য যে আপনারা আসলে গাড়ি কেনার আগে যাতে ভালোভাবে দেখে শুনে বুঝে গাড়ি কিনতে পারেন এবং ঠকে না যান। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, যেহেতু এক টপিক নিয়ে বারবার একই ধরনের কথা বলতে ভালো লাগে না, আপনারা হয়তো বা বোর হচ্ছেন। এবং ইনফরমেশন যদি পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, এটাই আশা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।